নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। শ্রীরামকৃষ্ণ লোকের সঙ্গে বাস করতে গেলে দুষ্টু লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা কখনোই উচিত নয়। ঠাকুর গল্প করছেন, এক মাঠে এক রাখাল গরু চড়াতো। সে মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয় অত্যন্ত সাবধানে চলত। একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বললে, ঠাকুর মহাশয়, ওদিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললে, বাবা তা হোক, আমার তাতে ভয় নাই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকেই চলে গেল। রাখালেরা ভয় সঙ্গে কেউ গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে, কিন্তু কাছে না আসতে আসতেই ব্রহ্মচারী যেই একটি মন্ত্র পড়লে, অমনি সাপটা কেঁচোর মতো পায়ের কাছে এসে পড়ে রইল। ব্রহ্মচারী বললে, ওরে তুই কেন পরের হিংসে করে বেড়াস? আয়, তোকে মন্ত্র দেব। এই মন্ত্র জপলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি থাকবে না। এই বলে সে সাপকে মন্ত্র দিল। সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞাসা করলে, ঠাকুর কি করে সাধনা করব বলুন? গুরু বললেন, এই মন্ত্র জপ করবে আর কারো হিংসা করিস না। ব্রহ্মচারী যাবার সময় বললে, আমি আবার আসব। এই রকম কিছুদিন যায়, রাখালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না, ঢেলা মারে তবুও রাগ হয় না। যেমন কেঁচো যেমন চুপচাপ পড়ে থাকে, ঠিক সেরকম হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছাড় দিয়ে ফেলল।
সাপটির মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়ে রইল, নড়েও না চড়েও না। রাখালেরা মনে করল যে সাপটি মরে গেছে। এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাত্রে সাপের চেতনা এলো। সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল। শরীর চূর্ণ, নড়বার শক্তি নাই তার। অনেক দিন পর যখন অস্থি চর্মসার, তখন বাহিরে আহারের চেষ্টায় রাত্রে এক একবার চড়তে আসত, তাও ভয়ে দিনের বেলা সে বেরোতো না। মন্ত্র লওয়া অবধি আর হিংসা করে না সে। মাটি পাতা গাছ থেকে যা পড়ে সেই ফল খেয়েই সে প্রাণ ধারণ করত। প্রায় এক বছর পর ব্রহ্মচারী সেই পথে আবার এলো, এসেই সাপের সন্ধান করল। রাখালেরা বলছে যে সাপটি আর নেই। ব্রহ্মচারী কিন্তু ও কথা বিশ্বাস করেনি। সে জানে যে তার সাধন শেষ না হওয়া পর্যন্ত সে দেহত্যাগ করবে না। খুঁজে খুঁজে সেই দিকেই সে গেল যেদিকে সাপটি ছিল, আর সে ডাকতে লাগলো। গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো সাপটি এবং ব্রহ্মচারী জিজ্ঞাসা করলেন, তুই কেমন আছিস রে? সে বলছে, আজ্ঞে ভালোই আছি। ব্রহ্মচারী বললে, তবে তুই এত রোগা কেন রে? সাপ বললে, ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করো না, তাই আমি আর ওগুলো কিছুই করি না। ওর সত্যগুণ হয়েছে কি, তাই কারুর উপর ক্রোধ নাই। সে ভুলেই গেছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললে, শুধু না খাওয়ার দরুন এরূপ অবস্থা হয় নাই তোর। তুই ভেবে দেখ, রাখালরা তোকে আছাড় মেরেছিল। সে তখন বলছে, হ্যাঁ ঠাকুর, তাতে কিছু হয় নাই। ব্রহ্মচারী বললে, ছি, তুই এত বোকা, আপনাকে রক্ষা করতে জানিস না? আমি কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে তো বারণ করিনি। ফোঁস করে তাদের ভয় দেখাস নাই কেন তুই? অবশ্যই ফোঁস করবি, প্রয়োজনে তো ফোঁস করতে হবেই। দুষ্টু লোকের কাছে ফোঁস করতে হয়, তাদের ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে তাদের গায়ে বিষ ঢালতে নাই। কখনো অনিষ্ট করতে নাই, কিন্তু প্রয়োজনে অবশ্য অবশ্যই ঠাকুর ফোঁস করতে বলেছেন। জয় শ্রী রামকৃষ্ণ।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।